সিংহ রাশির আপনারা যারা রয়েছেন, অক্টোবর মাস 2025 সাল মাসিক রাশিফল আপনি জানতে চলেছেন। সিংহ রাশি আপনাদের মানসিক স্থিতিশীলতা বজায় থাকবে। সিংহ রাশির সবথেকে বড় সমস্যা কি? আপনার শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, অর্থাৎ আপনার রাশি থেকে অষ্টম ঘরে শনি গ্রহ অবস্থান করে আছে। শনি গ্রহ একটু নেগেটিভিটি দিয়ে থাকে, যেমন পজিটিভ গ্রহ বৃহস্পতি গ্রহ, শনি গ্রহ নেগেটিভ গ্রহ। তবে মনে রাখবেন, দেরি হলেও পরিবর্তন কিন্তু আসছে, আর এই পরিবর্তনটা আপনারা এই অক্টোবর মাসে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন। যদি কিছুটা হলেও আপনি উপলব্ধি করতে পারেন এই অক্টোবর মাসে, তাহলে এর ফলাফল কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনারা ব্যাপক হিসাবে পাবেন। কোন কোন ক্ষেত্রে সমস্যা যারা অনুভব করছেন, যারা আপনারা কোনো রকম শারীরিক সমস্যা জর্জরিত রয়েছেন বা দীর্ঘদিন ধরে কোনো একটি সমস্যা নিয়ে চলছেন, সে ছোট হলেও হতে পারে, ঔষধ খেয়ে যাচ্ছেন, ঠিকমতো আপনি সেখানে সাড়া পাচ্ছেন না, বা ব্যবসা ক্ষেত্রে অনেকটা আপনি ইনভেস্ট করে ফেলেছিলেন, সেই অনুসারে আপনি কিছু মুনাফা অর্জন করতে পারছেন না। বিবাহিত জীবনে যদি সমস্যা থাকে বা কর্ম নিয়ে যে সমস্যার মধ্যে রয়েছেন, অতিরিক্ত আপনি সেখানে কর্ম করছেন বা স্বাধীন কর্মে রয়েছেন, অতিরিক্ত আপনি প্রয়াস করছেন, সে অনুযায়ী ফল পাচ্ছেন না বা অর্থ বুঝে পাচ্ছেন না বা আর্থিক ব্যয় হচ্ছে। বিবাহিত জীবনে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা নিয়ে আর্থিক ব্যয় করছেন, কিন্তু আর্থিক যে ব্যয় করছেন আলটিমেটলি তার তো একটা ফলাফল আপনাকে পেতে হবে, পজিটিভ ফলাফল, সেটাও আপনারা ঠিকমতো পাচ্ছেন না। বা মানসিকভাবে মনের মধ্যে বিভিন্ন রকম নেগেটিভ চিন্তাভাবনা, যে কোনো কাজ করার ক্ষেত্রে চিন্তাভাবনা, এই যে মানসিকতা নিয়ে আপনারা চলছেন, বা সন্তানের বিষয়ে চিন্তাভাবনা, পরবর্তী ক্ষেত্রে সন্তানকে কোন ক্ষেত্রে আপনি দেখতে চাইছেন সেই হিসাবে সন্তানের ক্যারিয়ার প্রত্যেক বাবা মাই করে দিতে চায়, এই নিয়ে একটি টেনশান। এই যে নানান ধরনের টেনশান মধ্যে যারা রয়েছেন, এটি মূলত কারণ হচ্ছে শনি গ্রহ আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করে আছে, অর্থাৎ শনির ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন। তবে আপনাদের জন্য যে বললাম, দেরি হলেও পরিবর্তন আসছে। কেন পরিবর্তন আসছে এবং কী কারণে পরিবর্তন আসছে সেটি ভিডিওর মধ্যে আমি আলোচনা করছি। তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু টেনশন থাকবে, তবে সেটা সীমিত সময়কালের জন্য টেনশন থাকবে। আপনাদের পড়াশোনা কেমন? উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন অবশ্যই আপনাদের মনোযোগ রাখতে হবে। ভালোবাসার সম্পর্ক যদি আপনাদের খারাপ থাকে, সম্পর্কের উন্নতি সেটি বলা যেতে পারে গ্রহগত অবস্থান থেকে। আপনাদের বিবাহিত জীবন সেটি 20 তারিখের পর থেকে যথেষ্ট আপনাদের মধ্যে মেলবন্ধন দেখতে পাওয়া যাবে, বা আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যা যদি থাকে, পার্টনারের শরীর স্বাস্থ্য সম্পর্কের উন্নতি বা ট্রিটমেন্ট যে করছেন, আর্থিক ব্যয় করছেন, তার কিন্তু ভালো ফলাফল আপনারা পাবেন। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন উন্নতি হবে আশা রাখা যাচ্ছে, অবস্থার পরিবর্তন অবশ্যই আপনি আশা রাখতে পারেন। কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন, বিশেষ করে স্বাধীন কর্মে রয়েছেন, একটু মনোযোগ আপনাকে রাখতে হবে বেশি করে, কারণ আপনার মতো প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী অনেকেই আছে, তারা সেরা সেরাটা দেওয়ার চেষ্টা রাখছে, তাই আপনাকেও সেরা সেরাটা দিতে হবে। আর্থিক দিক থেকে বলতে হলে অবশ্যই আপনারা বুঝে শুনে ব্যয় করবেন এবং এই বিষয়টা আপনাকে অনেকটা গুরুত্ব আপনি বুঝতে পারবেন। যখনই আপনি বুঝে শুনে ব্যয় করতে পারবেন তখনই আপনি বুঝতে পারবেন কিছু পরিবর্তন আপনার জীবনে আসছে। এবং সেই পরিবর্তনটা শুধু এই যে আর্থিক ব্যয় কম হলেই নয়, কারণ একটি ভালো পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে 20 October 2025 থেকে 5 ডিসেম্বর 2025, এই যে সময়কালের মধ্যে আমরা দেখতে পাবো বৃহস্পতি গ্রহ এই মুহূর্তে আপনার সাফল্য স্থানে অবস্থান করে আছে। সাফল্য স্থানে অবশ্যই ভালো ফলাফল পাবেন বা পাচ্ছেন, কিন্তু এই যে দ্বাদশ ঘরে প্রবেশ করবে, দ্বাদশ ঘর খুব একটা সুখকর নয়, তথাপি বৃহস্পতি গ্রহ এখানে উচ্চ ফল দিয়ে থাকে। অর্থাৎ অন্যান্য ঘরে এখন যে সাফল্য স্থানে যে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে, এখানে যত না ভালো ফল দেবে, যত না রেজাল্ট দেবে, তার থেকে বেশি কিন্তু আমরা পাবো এই কর্কট রাশির ঘরে প্রবেশ করছে আপনার দ্বাদশ ঘরে। তবে মনে রাখবেন বৃহস্পতি গ্রহ আপনার দিক থেকে যোগকারক গ্রহ এবং সৃষ্টির সব থেকে মজবুত গ্রহ। দ্বাদশ স্থানে থাকলেও আপনারা ফলাফল পাবেন, কারণ যে ঘরে অবস্থান করে থাকে এবং যেখানে দৃষ্টি দেয় বৃহস্পতি গ্রহ ভালো ফলাফল দিয়ে থাকে, তার উপরে বৃহস্পতি গ্রহ উচ্চ থাকবে, যার ফলে বৃহস্পতি গ্রহের দ্বিগুণ ফলাফল আপনারা পাবো। এবং এই দ্বিগুণ ফলাফলটা আপনার কাজে লাগবে কোথায়? কারণ বৃহস্পতি গ্রহ তো থাকলো আপনার দ্বাদশ স্থানে, প্রবেশ করলো 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বর থাকবে। এখান থেকে বৃহস্পতি গ্রহের নবম দৃষ্টি থাকছে নিজের ঘরে, অষ্টম ঘরে, যেখানে শনি গ্রহ অবস্থান করে আছে। এবং বিষয়টা হচ্ছে এইরকমই, শনি গ্রহের উপরে যখন দৃষ্টি থাকছে, অর্থাৎ নেগেটিভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে শনি গ্রহকে, যখনই বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে এই শনি গ্রহের উপরে, তখন শনি গ্রহ থেকে যে নেগেটিভিটি আপনার জীবনে আসছিল, শনির ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন, যে সমস্যাগুলো জীবনে আসছিল, সেই সমস্যা অনেকটা কিন্তু অবদমিত হচ্ছে। অর্থাৎ শনির ঢাইয়া ততটা কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারবে না জ্যোতিষশাস্ত্র অনুসারে, কারণ শুভ গ্রহের দৃষ্টি যদি থাকে নেগেটিভ কোনো ক্ষেত্রে, সেখানে নেগেটিভিটি চলে যায়। যেমন কি আপনার জন্মকালীন কুণ্ডলিতে যদি যে পত্রিকা, জন্ম পত্রিকায় যদি কোথাও নেগেটিভিটি, সেখানে গ্রহ একটি দুটি গ্রহ বা তিনটি গ্রহ এক জায়গায় একত্রিত হয়ে আছে, নেগেটিভিটি তৈরি করে আছে, সেই ঘরে যদি বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকে, সেটা জন্মপত্রিকায় হতে পারে বা গোচরে এই মুহূর্তে হতে পারে। যদি নেগেটিভিটি থাকে তাহলে সেই নেগেটিভিটি দূর করবে একমাত্র বৃহস্পতি গ্রহ। তাই শনি গ্রহের ঢাইয়ার মধ্যে যে আপনারা রয়েছেন, সেই ঢাইয়া কিন্তু দূর হচ্ছে বলা যেতে পারে সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন। তাই অনেকটা কিন্তু দেরি হলেও পরিবর্তনের আশা আছে, আমরা দেখতে পাবো এই যে 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বর, এইটা সীমিত সময়, এখানে আপনি একটু নোট করে রাখবেন, দেখবেন কি পরিবর্তন হচ্ছে। এর পরবর্তী ক্ষেত্রে আপনার কি লগ্ন আছে সেই অনুসারে একটি প্রতিকার আপনাকে করতে হবে, সেটা মন্ত্র উচ্চারণ হোক বা কোনো রত্ন রেমেডি যাই হোক, তখন অনেক দিন কিন্তু অবস্থান করবে, অর্থাৎ অনেক মাস অবস্থান করবে, সেখানে ইউনিভার্সাল পজিটিভ এনার্জিটা আরও আপনাকে বেশি নিতে হবে।
কীভাবে নেবেন? নেগেটিভগুলোকে প্রতিহত করলেই তাহলে পজিটিভ এনার্জিটা আপনারা ভালো পাবেন। এই সময় আপনারা কি করতে পারেন? এই সময় আপনারা সিংহ রাশির যাহাই রত্ন ধারণ করে আছেন, আংটি রূপে বলুন বা যদি কোথাও আপনি বাহুতে বেঁধে রাখেন, একবার শোধন করে নেবেন। এই সময় শোধন করে নেবেন, তাহলে কার্যকারিতাটা আরও কিন্তু বৃদ্ধি হবে। তবে এই যে অক্টোবর মাসে আপনারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই নিতে পারেন। 20 অক্টোবর সেখানেও সিদ্ধান্ত নিতে পারেন, তারপরেও 20 অক্টোবর থেকেও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভালো। তবে আপনার মনের মধ্যে একটু প্রশ্নও আসতে পারে যে দ্বাদশ ঘরে অবস্থান প্রবেশ করে যাচ্ছে, সাফল্য ঘরের থেকে তো খুব একটা ভালো নয়, আমরা জানি জ্যোতিষশাস্ত্র অনুসারে। তবে চিন্তা করবেন না, বৃহস্পতি গ্রহ এখানে তো পজিটিভ, উচ্চ ফল দেবে। আপনার যে সিদ্ধান্তগুলো যদি ভুল হয়, কারোর তো পরামর্শ আপনি পাবেন, কেউ তো আপনাকে পরামর্শ দিতে পারে, আপনার হিতৈষী ব্যক্তি আপনার জীবনে আসতে পারে। যে কোনো ক্ষেত্রে আপনি পারিবারিক সমস্যায় রয়েছেন, ঋণ নিয়ে ফেসে গিয়েছেন, সেখানে কারোর যদি আশ্বাস পান বা কেউ এমন কোনো জীবনে আসে, কারোর উপদেশ, সেটাও কিন্তু আপনার কাজে লাগতে পারে। মনে রাখবেন, যে কোনো সিদ্ধান্তে অনেক সময় আমরা ব্যর্থ হয়ে যাই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, কারণ নানান রকম চিন্তাভাবনা থাকে আমাদের জীবনে, এবং কেউ যদি একজন যদি পরামর্শ দিয়ে দেন, যদি ভালো কিছু হয়, সেটা খারাপ কি আছে? তাই যে দ্বাদশ স্থানে যে যোগাযোগগুলো অবশ্যই আসছে, মনে রাখবেন আপনার সমস্যা সমাধানের জন্য একটি ভালো সময় হতে চলেছে। সবথেকে বড় বিষয় হলো বৃহস্পতি গ্রহের দৃষ্টি অষ্টম থাকে, অষ্টম ঘরে থাকা, এটা যথেষ্ট আমি ভাবছি আপনার দিক থেকে পজিটিভ হতে পারে। কারণ সমস্যা আপনার আমাদের জীবনে আসে, সেই সমস্যা কিছুটা হলেও কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে কম হতে পারে, কারণ বৃহস্পতি গ্রহ নিজের ঘরে দৃষ্টি দেবে এবং সেখানে শনি গ্রহ অবস্থান করে। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো ভগবান ভক্তি কিন্তু দেখতে পাবো, এবং আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো শুধু এই মাসেই নয়, পরবর্তী যে সময় আসছে সেখানেও আমরা দেখতে পাবো, বিশেষ করে যারা গুরু দীক্ষা নিতে চাইছেন সেটা কিন্তু আপনাদের মধ্যে হয়ে যাবে। এই মাসে না হলেও পরবর্তীতে সময় আছে, সেটা অবশ্যই হবে। আপনার মধ্যে যথেষ্ট কিন্তু চেষ্টা থাকবে এই মাসে আমরা দেখতে পাবো যে কোনো ক্ষেত্রে, অর্থাৎ কনফিডেন্স নিয়ে আপনারা কাজ করবেন, সেটা অবশ্যই কম বয়সী যারা রয়েছেন ভালোভাবে তাদের মধ্যে ফুটে উঠবে। অল্প সময়ের জন্য কিছুদিনে কোথাও আপনারা কাজের সেখানে পেতে পারেন, এবং এই মাসটায় কিছু যে সমস্যাগুলো আপনাদের জীবনে চলছে সেই সমস্যা পরিবর্তন কিছুটা হলেও আসছে। মানসিক স্থিতিশীলতা আপনাদের বজায় থাকবে সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন। সিংহ রাশি এই হলো আপনাদের অক্টোবর মাস 2025 সালের রাশিফল, মাসিক রাশিফল। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।